জীবনও রাস্তায় থাকি নাই। আমার বাবা মা বললাম, বাপ আছে কিন্তু বাপের সাথে পরিচয় নাই। আমার বাপের চাকরি করে, আমার ফ্যামিলি সবাই আছে, আমার ফ্যামিলি স্ট্যাটাস অনেক বড়, কিন্তু আমি আমার ফ্যামিলির সাথে পরিচয় দেই না। আমার মা থাকে মানিকনগর, আমার খালা থাকে কুমিল্লাপট্টি, কারো কাছে যাই না। ওর জন্য সবার সাথে আমি মনে করেন ত্যাগ করে দিছি, ওরাও আমার ত্যাগ করে দিছে। এই যে এখন আমি মনে করেন রাস্তায় রাস্তায় বেড়াইতেছি, কারো কাছে যে উঠবো কোন মুখ নিয়ে উঠবো, যে মুখে আসে পড়ছি এখন তার যাওয়া যায় না।
আহ, দেখতে পাচ্ছি আপনাকে কমলাপুর বসে- এসে বসে আছেন, কারণ কি, এখানে কেন?
পরিস্থিতি সব কি বলবো আর, এমন কাজ করছি, পালায় বিয়ে করছিলাম, এখন স্বামী মনে করেন এই পর্যায়ে আনে ফেলাইছে কমলাপুরে।
হ্যাঁ,
স্বামীর কারণেই আজকে এরকম কমলাপুরে পড়া।
আহ, পালিয়ে বিয়ে করেছেন, স্বামী আপনাকে ফেলে রেখে চলে গেছে।
চলে যায় নাই আর কি, আর কি ভালো না স্বামী, বুঝছেন। ও
সব কি সমস্যা?
এ কি সমস্যা, এখনকার মানুষে কি করে জানেন না, বেশিরভাগই নেশাবানি করে, ভালো না এটাই।
আপনার বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি ময়মনসিংহ, মার বাড়ি শেরপুর।
বিয়ে করছেন কোন জেলায়?
বিয়ে করছি দিনাজপুর।
কিভাবে প্রেম করছেন? প্রথম দেখা কোথায় হয়েছিল?
ঢাকায়। ও ঢাকায় থাকতো, আমিও ঢাকায় থাকতাম, দুজনই ঢাকায়।
প্রথম পরিচয় কিভাবে?
পরিচয় কিভাবে, একই এলাকায় থাকি আর কি, পাশাপাশি।
হুম।
ও দেখছে, দেখে ওই প্রস্তাব দিছে, ওই পছন্দ করছে, পরে পালাই গেছি দুজনে।
কত বছর প্রেম করছিলেন?
বছর না, এক মাস।
এক মাস প্রেম করার পরে বিয়ে করছেন, তারপরে?
তারপরে কি, এই যে আসিলাম, আমি এখনো আছি। বাসা ছিল আমাদের, অনেক অনেক কিছু ছিল। পরে ওর কারণে, ওর বন্ধু বান্ধবের কারণে আড্ডা মারে তো, এই যে আড্ডাতে দিতে পারে নাই ঘর ভাড়া, পালায় এই যে আসে কমলাপুর বসে আছে।
কমলাপুর ফেলে রেখে আপনাকে চলে গেছে নাকি আপনি এখানে চলে আসছেন?
না, আমি এখানে আছি, ও আছে আশেপাশে আছে।
এখানে আছে। আপনার স্বামীর সাথে সংসার কতদিন হয়েছে আপনার?
সাত বছরের উপরে হয়ে গেছে।
ছেলে মেয়ে আছে?
না, ছেলে মেয়ে নাই।
হ্যাঁ, বিয়ে করছেন, কোনো কাবিন আছে?
কাবিন বলতে কি, ওদের দেশে বিয়ে করাইছিল, দেশ গ্রামে কি মোহর না কি বলে ওইগুলাই করছিলাম।
হুম।
আমি তো তখন এত কিছু বুঝি নাই, আমার বয়স ছিল কম তখন।
কত বছর বয়সে গেল আপনি বিয়ে করছেন?
তখন পনেরো বছর, এখন সবে উনিশ বছর আর কি চলতেছে।
স্বামীর সংসার ছাড়ার কারণ কি?
ছাড়ি নাই ভাই, আছে আর কি, ওর সাথেই আছি, ওর সাথেই আছি। ও আর কি এখন আর কি এখানে এনে রাখছে, এই যে আমার কষ্ট।
ভালোবাসা মানুষের জন্য সব ত্যাগ করলেন আর সে আপনাকে ছেড়ে চলে গেল।
করছে, ফালাই থুয়া যায় না, এই যে এখানে আনে ফেলাইছে, ফালাই থুয়া যায় না, লগেই আছে, এই যে এই রাস্তায় আনে রাখছে।
দেখাশোনা করে না ঠিক মতো?
দেখাশোনা আর কি করবে, ওই যে বন্ধু বান্ধব নিয়ে বেশিরভাগ সময় আসে আবার যায়, এইগুলাই। আর মনে করেন দিন শেষে ভালো কাজের হোটেলে যায় খাওয়া দাওয়া।
আপনাকে খাওয়ায় না?
খাওয়ায়, বে মিথ্যা তো বলবো না, খাওয়ায় যা দূর পারে দূর খাওয়ায়, আর না পারলে নাই। ওই ভালো কাজের হোটেলে খাই, দুপুরে খাওয়াই, সাত রাস্তার মোড়, রাত্রে খাই কমলাপুরে এখানে।
আচ্ছা, কমলাপুর খান।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, খান কমলাপুরে। হ্যাঁ, স্বামীকে বিয়ে করছেন ভালোবেসে, সে স্বামী আপনাকে রাস্তায় এনে রাখার কারণ কি?
বললাম তো ওই যে ঠিক মতো কর্ম করে না, বন্ধু বান্ধব নিয়ে আড্ডা মারে, পরে এই যে ঘর ভাড়া দিতে পারে নাই, এই যে ঘর ভাড়া না দিতে পারে এই যে এখানে আসে পড়ছি।
নেশা পানি করে?
হ্যাঁ, এটা করে দেখেই তো আজকে কপালে এই দুর্দশা।
নেশা কে করে?
স্বামী করে নেশা?
আপনি আপনি করেননি?
না, আমার ওইসব নেশা পানি আমি একটা অপছন্দ, পছন্দ করি না দেখেই তো ঝগড়া করি।